তুমি তোমার সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড তোমার পার্টনারের সাথে শেয়ার করছো? রিলেশনশিপের প্রথম দিকে স্পেশালি যখন নতুন নতুন প্রেম হয়ে থাকে, ঠিক সেই সময়ে আমরা কিছু কমন মিস্টেক করে ফেলি, কিছু ভুল করে ফেলি, যা একটা রিলেশনশিপে কখনোই করা উচিত না। সব কিছু সুন্দর লাগতে থাকে, সব কিছুই মনে হয় যে ভালোই হবে। রিলেশনের শুরুতে বেশিরভাগ মানুষই এই ভুলগুলি করে ফেলে এবং পরবর্তীকালে বেশ বড় করে সেই ভুলের মাসুল দিতে হয়। আজ আমি এরকম কিছু বিষয় নিয়ে কথা বলবো। যদি তুমিও এই ভুলগুলি করে ফেলো তাহলে এখনো সময় আছে, ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলো রিলেশনশিপে কখনোই করা যাবে না। নাম্বার 1, সবার প্রথমে তোমার পার্টনারের পাসওয়ার্ড চাইবে না বা তোমার সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডও তাকে দেবে না। তুমি তার পাসওয়ার্ড চাইবে না, এটা একটা ব্যাড ম্যানেজ। তুমি নিজেও কখনো তোমার পাসওয়ার্ড তাকে দেবে না। তোমার যতই মনে হয় যে আমি তো তাকে বিশ্বাস করি, আমি তো অনেস্ট, আমি মানলাম তুমি অনেস্ট, তারপরও তোমার পাসওয়ার্ড কাউকে দেওয়া উচিত নয়। কারণ তুমি জানো না কিছুদিন পর তার সাথে তোমার সম্পর্কটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে, তখন তুমি কিন্তু বিপদে পড়তে পারো। তাই এখন থেকেই সাবধান হও। নাম্বার 2, সম্পর্ক বাঁচাতে কখনো নিজের সেলফ রেসপেক্ট নষ্ট করবে না। নিজের ভুল না হলেও সব সময় বলবে না আমার বাবুটা না হয় ভুল করেই ফেলেছে, আমি না হয় সরি বলে দেই। মনে রাখবে সম্পর্কটা কিন্তু দুজনের, দুজনে দুজনের রেসপন্সিবিলিটি নেবে। সম্পর্কে ভুল বোঝাবুঝি যখন হয় তখন সরি বলাটা, মিটমাট করাটা খুবই জরুরি, কিন্তু সেটা কখনো বাড়াবাড়ি পর্যায়ে যেন না যায়। নাম্বার 3, যদি সে বুঝে যায় যে তুমি ইমোশনাল, তাহলে দেখবে একটা সময় পরে সে তোমার ইমোশনকে ব্যবহার করছে, তোমার ইমোশনকে ব্যবহার করে তোমাকে ছোট করছে, অপমান করছে, পাশাপাশি তোমার ফ্যামিলিকেও ছোট করছে। একটা কথা মনে রাখবে, সে যেমন তোমাকে অপমান করতে পারে না, একইভাবে তোমার ফ্যামিলির কাউকে অপমান করতে পারে না, ছোট করতে পারে না। যদি তোমার ফ্যামিলির কাউকে অসম্মান করে, সে আর যাই হোক তোমার আপনজন হতে পারে না। নাম্বার 4, যারা বলে ভালোবাসা নিঃস্বার্থ, ভালোবাসা মেপে হয় না, আমি বলবো কথাটা ভুল। ভালোবাসাও বুঝে শুনে করতে হয়। যে যতটা ডিজার্ভ করে ভালোবাসা তাকে ততটুকুই দিতে হয়। তুমি যখন চা খাবে তখন তোমার পরিমাণ মতো চিনির প্রয়োজন হয়, সেটা যদি তুমি অতিরিক্ত পরিমাণে দিয়ে দাও তাহলে সেই চা কিন্তু একসময় ফেলে দিতে হবে, তুমি খেতে পারবে না। তাই রিলেশনশিপেও এই ফর্মুলাটা আমাদের অ্যাপ্লাই করা উচিত। সব সময় মনে রাখা উচিত যে যতটুকু ভালোবাসা ডিজার্ভ করে সে, তাকে ততটুকুই ভালোবাসা দেওয়া উচিত। তা না হলে তোমার মূল্য কমে যাবে, তোমাকে সে সস্তা ভাবতে শুরু করবে।
নাম্বার 5, ভালোবেসো এবং ভালো রেখো। যে তোমাকে ভালো রাখে, যে তোমাকে অনেক বেশি হ্যাপি রাখে, স্পেশাল ফিল করায়, তার দায়িত্ব অবশ্যই তোমাকে নেওয়া উচিত। তুমি তার দায়িত্ব অবশ্যই নেবে, তাকে ভালো রাখবে, কিন্তু একটা কথা মনে রাখবে, তুমি আজ রিলেশনশিপে আছো কিংবা তুমি বিবাহিত, সেক্ষেত্রে রিলেশনশিপ কিন্তু পার্ট অফ লাইফ, এটা কিন্তু পুরো জীবন নয়। কখনো কারো ওপর অনেক বেশি ডিপেন্ড করতে নেই, এতে সম্পর্ক খারাপ হয়ে যায়। তাকে অনেক ভালোবাসো, কিন্তু নিজের প্রতি ভালোবাসাটাও রেখো, এতটুকুই বলবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। আর এখনও যদি তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলো না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।